তারেক জিয়া বীরের ভেসে আসছে আমাদের বাংলাদেশে। বিশেষ করে আপনারা জানেন, মুক্তিযোদ্ধা আন্দোলন কোটা নিয়ে যে ছাত্র ভাইরা আন্দোলন শুরু করেছিল, অলরেডি আমাদের সফল হয়েছে। আমাদের দেশ নেত্রী জননেত্রী শেখ হাসিনা অলরেডি ভারতে পালিয়ে গেছে। তো বিশেষ করে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আপনারা জানেন আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া কালকে মুক্তি পাইছে। বিশেষ করে আমাদের বাংলাদেশে যে ভূমিকা নিয়ে ছাত্রদল আন্দোলন করেছিল তা অলরেডি সফল হয়েছে। অলরেডি ডিজিটাল স্মার্ট অনলাইন দেশ সুন্দর সুষ্ঠু ভদ্রভাবে চলাফেরা করার জন্য আমাদের সেনাবাহিনী হাতে বর্তমানে দেশ মোতায়েন হয়েছে। আপনারা জানেন আমাদের তারেক রহমান বীরের বেশে কয়েকদিন পরে আমাদের দেশে আসবেন। সামনে তিন মাসের ভিতরে নির্বাচন হবে। নির্বাচন হলে আমাদের তারেক জিয়া জয়ী হবে, আমাদের বিএনপি জয়ী হবে, আমাদের খালেদা জিয়া নেত্রী হবে। তো বিশেষ করে দেশের যে আন্দোলন হয়েছিল, আপনারা জানেন দেশের দ্রব্যমূল্যের অবস্থা, দেশের যে অগ্রগতি, দেশের যে ক্ষুদ্র, দেশের যে পরিস্থিতি, সবকিছু মিটিং করে আজকে আমাদের স্বাধীন মুক্ত দুই দুইবারের মতো আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ স্বাধীন হয়েছে, সোনার বাংলাদেশ গঠন হয়েছে। তো স্বাধীন করে আমাদের ছাত্র ভাইয়েরা দেশকে পরিচালনা করতেছে বর্তমানে আমাদের সেনাবাহিনী। তো আপনারা জানেন, আপনারা জানেন বিশেষ করে যে পুলিশ বাহিনী, ক্যাডার, অন্যরা সবাই আপনারা জানেন শত শত হাজার হাজার আমাদের ছাত্র ভাইকে নিহত করেছে, আহত করেছে, অনেকেই দেশ ছেড়ে বিদেশ গেছে। বিশেষ করে আমাদের দেশে যে আন্দোলন হয়েছিল এটা সফল হয়েছে। তো সফল হওয়া দেশ আমাদের খুব খুশি, তো আমাদের দেশবাসী, আমাদের বিশ্ববাসী খুশি। তো আমাদের স্বৈরাচারী দেশ, আমাদের একমাত্র শেখ হাসিনা ছিল দেশের প্রধান, তিনি আজকে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছেন, তাদের সন্তানকে রেখে গেছেন মরার ফান্দে। আপনারা জানেন অনেক জায়গায় ঘর বাড়ি, অনেক জায়গায় হামলা, অনেক জায়গায় লুটপাট, অনেক জায়গায় অনেক কিছু হয়েছে। বিশেষ করে আমাদের শেখ মুজিবুরের সব মূর্তি সবকিছুই ধ্বংস করে দিয়েছে আমাদের দলীয় ছাত্র ভাইয়েরা। বিশেষ করে দেশের যে পরিস্থিতি হয়েছিল ওইটাকে আন্দোলন সবকিছু আমাদের সফল হয়েছে। তো আমাদের ছাত্র ভাইয়েরা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছে, ছাত্র ভাইয়ের উপরে দেশের কোনো কিছু পরিচালনা হবে না, দেশ আমাদের ছাত্র ভাইয়েরা পরিচালনা করবে। দেশ আমাদের একজন সুষ্ঠু সুন্দর ভদ্র নির্বাচন হলে আমাদের দেশ সুন্দরভাবে গঠন হবে। তাই এটা আমাদের সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ থাকবে। আপনারা জানেন দেশের যে আন্দোলন হয়েছিল ওটা আমাদের বর্তমানে সফল হয়েছে। সফল আমাদের ছাত্র ভাইয়েরা, সফল আমাদের যারা ছাত্র ভাইয়েরা আমাদের শহীদ হয়েছেন, যারা অনেকেই পঙ্গু অবস্থায় আছেন, আর যারা আপনারা রাজনীতি করে, আপনারা যারা জেলখানায় আছেন, সবকিছু সবাইকে মুক্তি দেওয়া হবে। বিশেষ করে আমাদের দেশ এখন উন্নয়নশীল হবে, আমাদের দেশ ভদ্রভাবে চলবে, আমাদের দেশ সুন্দর সবলভাবে চলবে, আমাদের দেশ এমপি মন্ত্রী, আমাদের দেশ একজন সাধারণ গরিবের মানুষ হিসাবে সবাইকে সমান প্রাধান্য দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। জয় আমাদের তারেক জিয়ার জয়।